পুষ্টি না পেলে কি হয় জানুন। স্বাস্থ্য সচেতনতায় জরুরি কিছু দিক। আমাদের দেহ একটি জটিল ও আশ্চর্য যন্ত্র, যা ঠিকভাবে চালাতে প্রয়োজন সঠিক ও পরিমিত পুষ্টি। কিন্তু আমরা অনেক সময় ব্যস্ত জীবনের মাঝে খাবারের গুণাগুণের দিকে না তাকিয়ে শুধু পেট ভরাই, আর তখনই শুরু হয় শরীরের ভিতরে নীরব ক্ষতি। যখন শরীর প্রয়োজনীয় পুষ্টি যেমন প্রোটিন, ভিটামিন, খনিজ বা সুষম কার্বোহাইড্রেট না পাই, তখন দেখা দেয় নানা সমস্যা। শরীর দুর্বল হয়ে পড়ে, কাজ করার শক্তি কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে সহজেই অসুখে পড়ে যায়। শিশুদের ক্ষেত্রে শারীরিক ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি হয়, ত্বক, চুল ও নখের সৌন্দর্য কমে যায়, মনোযোগ কমে যায়, মুডও খারাপ থাকে। পুষ্টির ঘাটতি দীর্ঘস্থায়ী হলে তা জটিল রোগের কারণ হয়ে দাঁড়ায়, যেমন অ্যানিমিয়া, হাড় ক্ষয়, হৃদরোগ, এমনকি মানসিক স্বাস্থ্য সমস্যা। পুষ্টির গুরুত্ব শুধু খাবার খাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আমাদের জীবনের চালিকা শক্তি। প্রতিদিনের খাদ্যাভ্যাসে সুষম পুষ্টি নিশ্চিত করাটাই সুস্থ ও আনন্দময় জীবনের মূল চাবিকাঠি। Shohana Wellness সবসময় আপনাদের স্বাস্থ্য ও সুস্থতার পথে এগিয়ে নিয়ে যেতে পাশে আছে। পুষ্টি, ডায়েট ও জীবনযাপন নিয়ে আরও তথ্য, টিপস ও সচেতনতামূলক পোস্ট পেতে সোহানা ওয়েলনেসের সাথেই থাকুন। আপনার সুস্থতা আমাদের অঙ্গীকার। সোহানা ওয়েলনেসের ভাবনা, খাদ্য হোক ওষুধের আগে।